ময়মনসিংহের Fulbaria য় সৌদি প্রবাসীর বাড়িতে বিয়ের দাবি নিয়ে ৪ সন্তানের জননী অনশনে বসেছেন। সোমবার ১ ডিসেম্বর সকাল থেকে টাঙ্গাইলের সখীপুরের ওই নারী ময়মনসিংহের এনায়েতপুর গ্রামের সৌদি প্রবাসী মোজাম্মেল হকের বাড়িতে অবস্থান করছেন। স্থানীয়রা জানান, প্রবাসী মোজাম্মেল হক সম্প্রতি দেশে এসে গা ঢাকা দিয়েছেন। তার বাড়িতে স্ত্রী ও সন্তান রয়েছে। ভুক্তভোগী নারী জানান, ৬ বছর আগে ইমো অ্যাপের মাধ্যমে তাদের পরিচয় হয়। প্রেমের এক পর্যায়ে শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। তার স্বামী তাকে তালাক দিলে তিনি প্রেমিকের টাকায় টাঙ্গাইলের মির্জাপুরে ভাড়া বাসায় বসবাস শুরু করেন। মোজাম্মেল বিভিন্ন সময়ে বিয়ের মিথ্যা আশ্বাস দিয়ে সম্পর্ক চালিয়ে যান। তার স্ত্রী স্বীকৃতি না দিলে তিনি আত্মহত্যা করবেন বলে জানিয়েছেন। অভিযুক্তের পরিবার দাবি করছেন, নারী মিথ্যা অভিযোগ করে তাদের হয়রানি করছেন। ফুলবাড়িয়া থানার পুলিশ পরিদর্শক মোখলেসুর রহমান আকন্দ জানান, অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।